বিয়ের দুইটা বছর হতে যাচ্ছে, আজ পর্যন্ত আমার স্বামী তার পছন্দ অনুযায়ী কোনো খাবার বা কাপড় আমাকে কিনে দিতে পারেনি। শুধুমাত্র তার মা আর বোনের। এই দুইটা বছরে তার মা আর বোন আমার জীবনটাকে একেবারে নরক বানিয়ে দিয়েছে।
জন্য।
আমি কখনো কল্পনা করতে পারিনি এই সংসার যে আমি করতে পারবো, কিন্তু শেষমেশ আমার স্বামী যেটা করলো এটা আমার চিন্তার বাহিরেই ছিল। বিয়ের শুরুর দিকে আমি খেয়াল করি আমার শাশুড়ি আমাকে মোটেও পছন্দ করতেন না, সবসময় শক্ত কথা বলতেন আর খোঁটা দিয়ে কথা বলতেন। কিন্তু এত সব কথা শোনার পরেও আমি তার মুখে মুখে কখনো তর্ক করিনি, কারণ আমার স্বামী বলেছে মা মানুষ একটু বলতেই পারে, এটা তুমি মানিয়ে নিও। আমার বিয়ের দেড় বছরের মাথায় আমার স্বামী চাকরির প্রমোশন পায়, আর প্রমোশন পেয়ে সেদিন বাসায় সবার জন্য মিষ্টি নিয়ে আসে, আর শুধুমাত্র আমার জন্য আইসক্রিম নিয়ে আসে, কারণ আমার স্বামী জানতো যে মিষ্টি আমার একেবারেই পছন্দ।
সে না
তার বোনের হাতে মিষ্টির প্যাকেটটা দিয়ে দেয় আর আমার জন্য আইসক্রিমের প্যাকেট নিয়ে সোজা রুমে চলে আসে। আর এই ব্যাপারটা তার বোন লক্ষ্য করে। ঠিক পরের দিন সকালে আমি যখন রান্নাঘরে রুটি বানাচ্ছিলাম, আমার শাশুড়ি তখন রান্নাঘরে এসে জোরে জোরে বলতে থাকে, তোমার স্বামীর তো এখন প্রমোশন হয়েছে, তোমরা এখন দরজা বন্ধ করে রসগোল্লা মিষ্টি খাবে, তাতে আমাদের কি, আমরা তো এগুলো চোখেও দেখতে পাবো না।
না
আমার জামাই তখন ফ্রেশ হচ্ছিল, দেখলাম সে কোনো প্রতিবাদ করলো না, সেও চুপ করে থাকলো আর আমিও কিছু বলার সাহস পেলাম না। আমার শ্বশুর বাড়িতে আমি ভোর পাঁচটার সময় উঠতাম, উঠে সকল কাজ করতাম, কিন্তু গতকাল রাতে দেখি আমার মাথায় খুব ব্যথা করতেছে। আমার জামাইকেও আমি এই ব্যাপারটা জানিয়েছি। সারা রাত আমি ঘুমাতে পারিনি, ভোরের দিকে একটু চোখ লেগে আসছিল। সারা রাত মাথা ব্যথার জন্য এপাশ ওপাশ করেছি। আমার স্বামীও বলেছে আজকে সকাল সকাল ওঠার দরকার নেই, একটু লেট করেই ওঠো। কিন্তু আমি তো প্রতিদিন ভোর পাঁচটার সময় উঠি, আজকে ভোর পাঁচটার সময় উঠতে না পেরে আমার শাশুড়ি সকাল সাতটা বাজে এসে আমার ঘরের দরজা জোরে জোরে নাড়তে শুরু করে। আমার শাশুড়ির দরজা ধাক্কানোর শব্দ শুনে আমার এবং আমার স্বামীর দুজনেরই ঘুম ভেঙে গেল। আমার শাশুড়ি জোরে জোরে চিৎকার করে বলতে থাকলো যে বাপের বাড়ির থেকে কি আট দশটা কাজের মেয়ে নিয়ে আসছো, যে ওরা কাজ করবে আর তুমি নাক ডেকে বেলা পর্যন্ত ঘুমাবা। একটু পরে আমার ছেলে অফিসে যাবে আর মেয়ে ভার্সিটিতে যাবে, তুমি এখন পর্যন্ত রান্নাঘরেই যাওনি, এই রান্না বাড়া এত কাজ কে করবে? যখন দেখলাম আমার শাশুড়ি আমার বাবা মাকে নিয়ে কথা বলছিল তখন আর অসুস্থতা মনে হচ্ছিল না, রাগেই এক প্রকার রান্নাঘরের দিকে চলে গেলাম। আর আমার স্বামীও বোকার মতো বসেছিল, কারণ তার বলার কিছুই নাই। আমার বিয়ের পর একটার পর একটা ঘটনা এভাবে ঘটতেই থাকে শ্বশুর বাড়িতে। মাত্র দুই বছর হয়েছে বিয়ে হয়েছে, এর ভিতরে যে কত ঘটনা ঘটিয়েছে।
ছে
মাঝে আমাদের পারিবারিক একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের জন্য আমার স্বামী সবার জন্য জামা কাপড় কিনে, তার মায়ের জন্য সুন্দর শাড়ি, বোনের জন্য সুন্দর একটা থ্রি পিস, সেই সাথে আমার জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে আসে। তার বোন হাত থেকে শাড়িটা কেড়ে নিয়ে বলে, ভাইয়া এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটাকে আমি নেব।
সে
আমার জামাইও বলল আচ্ছা নিয়ে নাও, কোনো সমস্যা নেই। অথচ তার বোন জানতো কিন্তু যে শাড়িটা আমার জন্য সে পছন্দ করে নিয়ে এসেছে। ছোট বোন ভাইয়ের কাছে আবদার করেছে, ভাই কি আর না করতে পারে? আমার শ্বশুরবাড়িতে সবচাইতে অপমানের আর কষ্টের দিন ছিল সে যেদিন আমার ননদ আমাকে বলে, আমার ভাইয়ের প্রমোশনটা যদি আরো দুই বছর আগে হতো তাহলে তোমার মতো নিম্ন ঘরের মেয়ে আমরা কখনোই আমাদের বাসায় আনতাম না।
টা
তার বোন এত বড় অপমান করার পরেও সে সবটাই চুপ করে শুনেছিল, সে একটা প্রতিবাদ করেনি, চুপ করে সেখান থেকে চলে গেল। সেদিনের রাতটা কোনো রকম কাটলো। সকাল হতে না হতেই আমার জামাইকে দেখলাম বাথরুম থেকে বের হয়ে সকল জামা কাপড় তার ব্যাগে রাখতেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কেন তুমি এই জামা কাপড়গুলো ঢুকাচ্ছ তোমার ব্যাগে? সে বলল, আমি রেডি হচ্ছি, তুমিও রেডি হয়ে আমার সাথে নিচে আসো। আমিও সাথে সাথে তার পেছনে গেলাম, যেয়ে দেখি তার মায়ের পা ধরে সালাম করতেছে। তার মা খুশিতে বলল, কি বাবা, তোর কি আবারও প্রমোশন হয়েছে? তখন আমার স্বামী বলল, না মা, আমার প্রমোশন হয়নি, তবে তোমাদের ছেলে কিছুটা বুঝতে শিখেছে। আমি ছোট একটা বাসা ভাড়া নিয়েছি, আজ থেকে আমি আর আমার বউ সেখানেই থাকবো। তখন আমার শাশুড়ি কান্নাকাটি করলো এবং চেঁচামেচি করে বলল, শেষ পর্যন্ত তুইও অন্য ছেলেদের মতো বউয়ের গোলাম হয়ে গেলি, বউয়ের জন্য আমাদের ছেড়ে চলে যাবি? তখন আমার স্বামী বলল, না মা, আমি কোনো বউর গোলাম হইনি, তবে আমার বউকে প্রাপ্য সম্মানটা দিতে শিখেছি। একটা বার তুমি চিন্তা করে দেখো তো, আমার বউর সাথে তুমি যা যা করতেছো, আমার বউয়ের চাল চলন তোমার একটু খারাপ লাগতেই পারে, কারণ সে আগে কখনো সংসার করেনি। রান্না বাড়া একটু খারাপ লাগতেই পারে, তুমি তাকে বুঝিয়ে বলতে পারো। ওকে বোঝানো তো দূরের কথা, তুমি সবসময় ওকে উল্টাপাল্টা কথা বলেছো। আর আমি কখনোই এটার প্রতিবাদ করিনি, কারণ আমি এতদিন ধরে দেখতেছিলাম তোমরা কত দূর পর্যন্ত যেতে পারো। সাথে তার ছোট বোনকেও ডেকে বলল, তোরও একদিন বিয়ে হবে, তুইও একদিন অন্য বাড়ির বউ হবি, তখন তোর স্বামীর দেওয়া উপহারটা যদি তোর কাছ থেকে কেউ কেড়ে নেয় তখন বুঝবি এটা কতটা কষ্টদায়ক। তুই তো এখন ছোট না, তুই এখন ভার্সিটিতে পড়িস, তোর তো সব বোঝার কথা, তুই তো সব বুঝিস, তুই সবকিছু বুঝেও কেন তোর ভাবির সাথে খারাপ ব্যবহার করিস? আমার জামাইয়ের এই প্রতিবাদ দেখে আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই তার ভুল বুঝতে পারে এবং তারা বলে যে তারা কখনোই আর এমন করবে না। এর মধ্যে আমার জামাই বলে, আচ্ছা যা হওয়ার হয়েছে, আমি কিছুদিনের জন্য আমার বউকে নিয়ে ঘুরে আসতে চাই, তোমরা কয়েকদিন তোমরা নিজেদের মতো থাকো, আমি যেন ঘুরে এসে আর কখনোই এরকম দেখি না। আর এই সত্য ঘটনাটা শ্রাবণী নামের একটা আপুর লাইফ থেকে নেওয়া।